নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণাজ হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের রেসিপি ঝাল সুজি বা সুজির উপমা। আজ আমি সকালের জলখাবারের রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। এই জলখাবারের রেসিপি সকালে একবার খেলে সারাদিন আর বেশি কিছু খাওয়ার কোনো প্রয়োজন হয় না। খুবই হেলদি, খুবই টেস্টি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমে আমি সুজি ভেজে নেব। দেখুন, আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি তিন কাপ সুজি। পাঁচ মিনিটের মতো হাই ফ্লেমে সুজিটাকে ভেজে নেব। লাইট ব্রাউন কালার হওয়া অবধি আমি ভেজে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো করে ব্রাউন কালার হওয়া অবধি সুজিটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন একটি থালায় ঢেলে দিয়েছি। আবার কড়াই গ্যাসে বসিয়ে দিলাম। কড়াইতে অ্যাড করে দেব পাঁচ চামচ পরিমাণ সর্ষের তেল। যে কোনো তেলে এই সুজির উপমাটি রান্না করা যায়। এদিকে কড়াইয়ের চারিদিকে একটু আমি তেল লাগিয়ে নিচ্ছি যাতে তেলটা তাড়াতাড়ি গরম হয়ে যায়। এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। নিয়েছি একটি মিডিয়াম সাইজের আলু, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম নিয়েছি ছোটো বাটির এক বাটি, কড়াইশুঁটি নিয়েছি একটি ছোটো বাটির হাফ বাটি, গাজর নিয়েছি এক বাটি ছোট ছোট পিস করে কেটে, আর কাঁচা লঙ্কা পাঁচটা কুচিয়ে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এদিকে দেখুন তেল গরম হয়ে গেছে। তেলে এখন অ্যাড করে দেব ফোড়নে তিন চামচ সর্ষে, কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা পাঁচটি ছিঁড়ে। তিরিশ সেকেন্ডের মতো আমি ভেজে নেব। হাই ফ্লেমে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এখন এক এক করে সব সবজি অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম আলু, গাজর, ক্যাপসিকাম, কড়াইশুঁটি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। স্বাদ মতন লবণ আমি দিয়েছি দেড় চামচ লবণ, হলুদ দিয়ে দিচ্ছি দুই চামচ। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। হলুদ নুন একসাথে সব সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে দু মিনিটের মতো হাই ফ্লেমে ভেজে নেব। দু মিনিট হয়ে গেছে দেখুন। আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, নাহলে নিচের দিকে পুড়ে যেতে পারে।
ঝাল সুজি বা সুজির উপমা রান্না করাটা খুবই অল্প সময় হয়ে যায় আর খুবই সহজ পদ্ধতি, এতে কোনো ঝুট ঝামেলাও থাকে না। এইভাবে দু তিনবার বারবার একটু ঢাকা দিয়ে ভেজে নিতে হবে যাতে কি গাজর আলু সেদ্ধ হয়ে যায়। দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরকম সময় একটু লো ফ্লেম করে দু মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখুন দু মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিচ্ছি। ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, একটু মিশিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে অ্যাড করে দেব আমি হাফ কাপ পরিমাণ চিনি। এখানে প্রায় তিন চামচের মতো চিনি আছে। ঝাল সুজি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে দুর্দান্ত স্বাদ হয়, ঝাল মিষ্টি হলে দারুণ স্বাদ হয়। এখন অ্যাড করে দেব ভেজে রাখা সুজি, পুরো সুজি অ্যাড করে দিচ্ছি। এখন আমি সবজির সাথে সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবেই মিশিয়ে নিতে হবে। দেখুন মেশানো হয়ে গেছে। আমি এখানে গরম জল অ্যাড করব। আমি আগের থেকে জল ফুটিয়ে নিয়েছিলাম, একটু একটু করে জল অ্যাড করব। প্রথমে হাফ মগ জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজি যেহেতু জলটা অ্যাবজর্ব করবে তাই জলটা একটু বেশি পরিমাণে লাগবে, কিন্তু একসাথে সব জল দেওয়া যাবে না। হাফ মগ জল দেওয়ার পরে আবারও একটু মিশিয়ে দেওয়ার পরে আমি আর একটু জল দিয়ে এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিটের মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট হয়ে গেছে, দেখুন একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। আরও একটু জল দরকার, যেহেতু আমি অনেকটা পরিমাণে সুজি নিয়েছি তাই জলটার পরিমাণও একটু বেশি দরকার। এখন আমি আবারও হাফ মগের মতো জল অ্যাড করব। জল অ্যাড করার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। খুন্তিতে লেগে গেছিলো তাই আমি একটু ধুয়ে জল অ্যাড করে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে এখন দু মিনিটের মতো লো ফ্লেমে রেখে দেব। দু মিনিট হয়ে গেছে, এখন ঢাকা খুলে দিচ্ছি। ঝাল সুজি বা সুজির উপমা প্রায় রেডি হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এখন অ্যাড করে দেব দুই চামচ পরিমাণ ঘি।
ঘি অ্যাড করা হয়ে গেছে। এখন ভালো করে মিশিয়ে নিলেই দারুণ স্বাদের সুজির উপমা বা ঝাল সুজি রান্না কমপ্লিট হয়ে গেছে। এতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। ব্রেকফাস্টে এটি একটি খুবই হেলদি রেসিপি। ছোট বড় সবাই খুবই ভালোবেসে খাবে, সবারই খুবই পছন্দের এই রেসিপি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।